এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক গরিব ছেলে ইমরান। তার পরনে ছিল সাদামাটা কাপড়, হাতে কোনো ধনসম্পদ ছিল না। তবুও সে ছিল অতি সৎ, পরিশ্রমী ও আল্লাহ ভীরু। একদিন গ্রামের পথে হাঁটার সময় সে দেখতে পেল কারো সোনার মোহর ভর্তি থলি পড়ে আছে। আশেপাশে কেউ নেই। অনেকে হলে হয়তো লোভে থলিটা নিয়ে নিত। কিন্তু ইমরান মনে মনে বলল, আল্লাহ সব দেখেন, হারাম জিনিস আমার জীবনে সুখ আনবে না। সে থলিটা গ্রামে ঘোষণা করল। অনেক খোঁজাখুঁজির পর এক বৃদ্ধ এসে বলল, এটা আমার ছেলের পাঠানো টাকা, আমি দোয়া করছিলাম আল্লাহ যেন আমার টাকা ফিরিয়ে দেন। বৃদ্ধ কাঁদতে কাঁদতে ইমরানকে বোয়া দিলেন, আল্লাহ তোমাকে হালাল রিজিক দেন, তোমার অন্তরে বরকত দেন। কিছুদিন পর গ্রামে রাজা এলেন। রাজার দরকার ছিল একজন সত্যবাদী ও বিশ্বস্ত কর্মচারী। গ্রামের মানুষ সবাই একসাথে বলল, রাজা মহাশয়, ইমরান হল সবচেয়ে সৎ মানুষ। রাজা ইমরানকে কাজ দিলেন। তার সততার জন্য ইমরান ধীরে ধীরে রাজপ্রাসাদের প্রধান হয়ে উঠল।